বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো একটি shemai দিয়ে একটি desert, সেটা হচ্ছে সেমাইয়ের ক্ষীর কাটুরি। এটাকে পাখির বাসা বলে অনেকে, কি জন্য পাখির বাসা বলে কি জন্য, সেজন্য পাখির বাসার মধ্যে ক্ষীর দেওয়া যায় নাকি। এটাকে অনেকে আবার বলে সেমাইয়ের মানে কি বলে ক্ষীর কাটুরি বলি আমি, সেমাইয়ের বাস্কেট ঝুড়ি। এটা যে যাই বলুক খাবার কিন্তু একটাই। সেটা আমি সহজ উপায় আমি যেভাবে তৈরি করি সেভাবে তৈরি করে আজকে দেখাচ্ছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। সেমাইয়ের টুকরিটা মানে টুকরি বানানোর জন্য যেটা কাপ কাপ shemai বলে, টুকরি shemai বলে, অনেকেই পাখির বাসা বলে, সেটা বানানোর জন্য এখানে আমি দুশো গ্রামের একটা সেমাইয়ের প্যাকেট নিয়ে নিয়েছি, বড় shemai যেটা, সেটাকে আমি ভেঙে এরকম গুঁড়ো করে নিয়েছি। এরকম করে নেবেন, এটা ভাজতে সুবিধা হয় এই জন্য। এখন এটা আমি সাইডে রেখে দিচ্ছি। সেমাইয়ের টুকরিগুলি বানানোর জন্য এখানে আমি কিছু বাটি নিয়ে নিয়েছি। এটা আমি একটা আইসক্রিমের মানে ইয়ে নিয়ে নিয়েছি, কি বলে এটাকে, কাপ নিয়ে নিয়েছি। আর এখানে একটা কাচের বাটিও নিয়ে নিয়েছি। এখন এই কাচের বাটিটাতে আমি একটা প্লাস্টিক ক্লিয়ার র্যাপ দিয়ে এটা ভিতরে দিয়ে দিব। এটাতে করব এভাবে দিয়ে তারপরে দিয়ে নিতে হবে এভাবে এভাবে রেখে দিবেন। এটা দিয়েও হয়। আবার এখানে আমি এখন বাটিগুলোতে একটু ঘি ব্রাশ করে নিব। এভাবে ঘি কিংবা বাটার ব্রাশ করে নিতে হবে, তাহলে সেটা সেমাইগুলো উঠাতে যখন উঠাবেন তখন এটা ইজি হয়ে যাবে। এভাবে সবগুলো আমি ব্রাশ করে সাইডে রেখে দেব। এখন আমি সেমাইটা রান্না করার জন্য চলে এসেছি চুলায়। একটা প্যান বসিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি প্রায় দুই টেবিল চামচের মতন ঘি। আপনারা এটা চাইলে বাটার দিয়েও করতে পারেন, কিন্তু তেল দিয়ে করতে যাবেন না। এখন তেলটা ঘিটা আমি কড়াইটার মধ্যে আমি একটু লাগিয়ে নিচ্ছি, এতে চতুর্দিকে মানে লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকে। এখন একটা দারচিনি, একটা এলাচ দিয়েছি, অনেকে এলাচের গুঁড়াটাও দিতে পারেন। সামান্য একটু এক মিনিট ভেজে তারপর দিয়ে দিব এখানে সেই সেমাইটা, গুঁড়ো করে রাখা সেই সেমাইটা। এখন এটা দিয়ে চুলাটা মিডিয়াম আঁচে রাখবেন, বেশি কড়া জাল দিবেন না, তাহলে কিন্তু সেমাইটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু খাবারটা একদম নষ্ট হয়ে যাবে। এখন আমি অনবরত নেড়ে চেড়ে সেমাইটাকে দুই তিন চার মিনিটের মতন ভেজে নিব।
এই দেখুন, প্রায় চার চার পাঁচ মিনিটের মতনই আমি ভেজে নিয়েছি। হালকা আছে, একদম সুন্দর করে ভেজে নেবেন, সুন্দর একটা ঘ্রাণ বের হবে ঘি আর shemai। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি, চুলার আঁচটা একদম কমিয়ে নেবেন এই দেওয়ার সময়। এখানে দিয়ে দিব এক টেবিল চামচের মতন গুঁড়া দুধ। এটা নাও দিতে পারেন, দিলে খুব ভালো হয়, মানে ঘ্রাণটা আসে ভালো গুঁড়া দুধের। এখন এটাকে একটু মিশিয়ে এক মিনিটের মতন মিশিয়ে নিচ্ছি। ভালো মতন মিশিয়ে নিতে হবে, নইলে কোনো দিক দিয়ে লাগবে কোনো দিক দিয়ে লাগবে না। সুন্দর মতন মিশিয়ে নেবেন। আমি কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি, কারণ গুঁড়া দুধটা দেওয়ার সময় এর সময় হয়তো নিচে দিয়ে পুড়ে যেতে পারে, যেহেতু মানে প্যানটা খুবই গরম। এখন এখানে দিয়ে দিব one fourth cup condense milk. এটা দিয়ে ভালো মতন এখন মিশিয়ে নিব, একদম নেড়ে চেড়ে। আরও মানে কনডেন্স মিল্কটা দেওয়ার পর একদম একটু নরম হয়ে যাবে, সেটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ আমি এটা সুন্দর মতন নেড়ে চেড়ে মিশিয়ে যাব। নাড়া বন্ধ করবেন না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে। দেখুন সেমাইটা হয়ে গিয়েছে। এরকম যখন আঠালো একটা ভাব এসে যাবে তখন আপনারা মানে কনডেন্স মিল্কটা শুকিয়ে আঠালো ভাবটা এসে যাবে, তখন নামিয়ে নেবেন। এখন নামিয়ে নিব, নামিয়ে ঠান্ডা করে তারপরে আমি কাপে দিব। এই সেমাইটা আপনারা ঈদ কিংবা কোনো ওকেশনে মানে আগের দিন বানিয়ে রেখে দিতে পারেন ফ্রিজে, মেহমানের সামনে দিলে সবাই এটা মানে এটার লুকটা দেখে সবাই খেতে যাবে, আর খেতেও খুব ভালো হয়, মজা হয়, সুস্বাদু হয়। এখন নামিয়ে আমি একটু ঠান্ডা করে নিচ্ছি, হালকা একটু ঠান্ডা করে নিয়েছি এই দুই এক মিনিটের মতন। আবার বেশি ঠান্ডা করতে যাবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। এখন আমি প্রথমে একটা মোল্ডে দিয়ে দিচ্ছি। এই দেখুন, এভাবে নিয়ে কিছু সময় দিয়ে তারপরে সুন্দর মতন এভাবে এভাবে দিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে হাতটা একটু ভিজিয়ে নেবেন, কারণ এবার এই সময় কিন্তু একটু গরম সেমাইটা না একটু হাতে লেগে লেগে আসবে। এরকম একটা টুকরির মতন বানিয়ে নিতে হবে। এই যে এই যে বুড়ো আঙ্গুল দিয়ে চেপে চেপে দিলে আরও সুন্দর হয়। এটা আপনি ভরেও বানাতে পারেন, আবার অল্প দিয়েও বানাতে পারেন, ছোট ছোট করে, যার যেভাবে ইচ্ছা সুন্দর মতন বানিয়ে নেবে। এই যে এইভাবে দিয়ে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এই দেখুন আমি কাপগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি মানে কাপের ভিতর ভরে নিয়েছি সেমাইগুলো। এখন এটা রেখে দিব নর্মাল ফ্রিজে বিশ মিনিটের জন্য। এখন আমি চলে এলাম কাস্টার্ড মানে সেমাইয়ের ক্ষীর কাটুরি ক্ষীরটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ লিকুইড গরুর দুধ। এটা আগে থেকে জাল করা দুধটা একটু ঘন করে রেখে দিয়েছিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এটা দিলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা দিলে স্বাদটা বেড়ে যায়, এই জন্যই। আর এখানে সামান্য একটু দুধ নিয়ে আমি দুধটাই নিয়েছি অল্প দুই টেবিল চামচ। এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কাস্টার্ড সরি কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিয়ে তারপর এটা আমি গুলিয়ে রেখে দিব এক সাইডে। এখন দিয়ে দিব, সাথে সাথে দিয়ে দিব গুলিয়ে। এটা ভালো মতন গুলিয়ে নেবেন, নইলে কিন্তু দলা মানে লামস থেকে যেতে পারে। এটা এখন এখানে রেখে দিচ্ছি, আমি দিচ্ছি পরে। আর এখানে দিয়ে দিব তিন টেবিল চামচ চিনি। মিষ্টিটা যে যার স্বাদ মতো দিবেন, যেহেতু সেমাইয়ের মধ্যে কন্ডেন্স মিল্ক দেওয়া আছে, ওখানে মিষ্টিটা বেশি, এই জন্য এখানে হালকা মিষ্টিটা দিলেই ভালো হয়। আপনারা বেশি মিষ্টি খেলে আরও দিয়ে নিতে পারেন যে যার স্বাদ মতো। এখন আমি এটাকে নেড়ে চেড়ে চুলাটা একটু ধরিয়ে নিব। চুলাটা একদম হালকা আঁচে রাখবেন, মিডিয়াম আঁচে। এখন সে যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছি সেটা আবারও একটু নেড়ে চেড়ে এটার মধ্যে দুধের মধ্যে ঢেলে দিলাম। এখন অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে যখন ঘন হয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। এই দেখুন বলক এসে এখন মিশ্রণটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি এটা আরেকটু জাল করে নামিয়ে নিব। মিশ্রণটা আরও ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। একটু ঘন করেই নামাতে হবে, যেহেতু সেমাইয়ের ইয়ের মধ্যে দিব। আবার বেশি পাতলা রাখলে কিন্তু আবার সেটা ভালো লাগবে না, সেমাইটা গলে যাবে মানে পাতলা রাখলে। আর ওই shemai যখন আমি ই করেছি তখন অনেকেই দেখেছি পানি দেয়। সেমাইটা যখন আমি বানিয়েছিলাম পানিটা দিবেন না, পানিটা ওটা হয় কি সেমাইটা ক্রিস্পি রাখ থাকে, পানিটা দিলে কিন্তু ক্রিস্পি থাকবে না। সেই জন্যই পানিটা না দিয়ে শুধু কন্ডেন্স মিল্ক আর গুঁড়া দুধ দিয়ে সেমাইটা রান্না করে নিতে হবে। এখন এটা হয়ে গিয়েছে, এই দেখুন এরকম ঘন হয়ে যাবে, থকথকে একটা ভাব এসে গেছে। এখন এটা নামিয়ে নিব, নামিয়ে ঠান্ডা করে তারপর আমি ক্ষীরটা কাটুরির মধ্যে ঢেলে দেব। এই দেখুন বিশ মিনিট পর আমি বের করে নিয়েছি। এই দেখুন এখন একটু চাপ দিলে এগুলো উঠে যাবে। এই দেখুন এখন আমি মোল্ডে থেকে এটা ঢেলে নিব। এই যে একটু এ করলেই হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর হয়েছে না?
এখন এটা আমি এখানে রেখে দিচ্ছি। এই যে এটাতে দিয়েছিলাম সেটাও কত সুন্দর মতন উঠে গেছে। এটা আরেক ডিজাইন হয়েছে। আমি এমনিভাবে সবগুলো এই যে এটাতে রেখে দিচ্ছিলাম, মানে কাগজ দিয়ে রেখেছিলাম, সেটাও এভাবেই উঠে যাবে। গুলো আমি উঠিয়ে নিয়েছি, এই দেখুন। এখন আমি ক্ষীরটা ঠান্ডা করে নিয়েছি, ক্ষীরটাও ঢেলে দিচ্ছি। এটা কাস্টার্ড পাউডার দিয়ে অনেকে বানায়, সেটার কালারটা একটু অন্যরকম হয়ে যায়, এই জন্যই আমি দিলাম না, আমি কর্নফ্লাওয়ার দিয়ে বানিয়েছি। আপনারা চাইলে কাস্টার্ড পাউডার দিয়েও বানিয়ে নিতে পারবেন। এখন এভাবে আমি সবগুলো মোল্ডে মানে কি বলে টুকরিতে ঢেলে দিচ্ছি ক্ষীরগুলো। এই দেখুন আমি কাটুরিতে ক্ষীরগুলো ঢেলে নিয়েছি। এখন আমি একটু সাজিয়ে দিচ্ছি সুইট বল দিয়ে। এটা আপনারা যে কোনো জিনিস দিয়ে সাজাতে পারেন। এটা কি বলে বাদাম দিয়ে সাজাতে পারেন, কাজু বাদাম, পেস্তা বাদাম, যে কোনো জিনিস, এটা আপনাদের ইচ্ছা। আমি এটা ঘরে ছিল সেটাই দিলাম, এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য আমি দিয়ে দিলাম। এই দেখুন হয়ে গেল আমার shemai এর ক্ষীর কাটুরি। দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঘরে তৈরি খাবার খাবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।